ওয়ামাকারু, তারা করেছে ষড়যন্ত্র, ওয়ামাকারাল্লাহ, আল্লাহ করেছেন কৌশল। ওয়ামকুরুনা ওয়ামকুরুল্লাহ, তারা করে ষড়যন্ত্র, আল্লাহ করেন কৌশল। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, তারা করে ষড়যন্ত্র, আমি করি কৌশল। সুতরাং ধোকা ও প্রতারনার উপর প্রতিষ্ঠিত কাদিয়ানী ধর্মের মোকাবেলা করতে হলে আপনাকে কৌশলী হতে হবে। শুধু কাফের ফতোয়া দিয়ে কাফের ঘোষণা করে কাদিয়ানীদের মোকাবেলা করা সম্ভব নয়। আমি কি কথাটা সংক্ষেপে বোঝাতে পেরেছি? সুতরাং আমাদের যে কৌশল, সেই কৌশলটা হলো এদের ধোকাটা জানতে হবে এবং সেই ধোকার কৌশলই জবাব দিতে হবে।